আপনি কি মনে করেন, আপনি যদি কারোর সাথে সবসময় ভালো ব্যবহার করে যান, তার সাথে সবসময় হাসি মুখে ভালো কথা বলে যান, তখন আপনিও তার কাছ থেকে তাই পাবেন? তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ এই পৃথিবীতে সবসময়ই আপনি যা দেবেন তা যে ঠিক কারেক্টলি ব্যাক পাবেন সেটা হবে না। কারণ মানুষ করবে তাই যেটা তার করার। তাই আপনি জাস্ট আপনার করণীয়টা করে যান, এই আশাটা না রেখে যে আপনি যদি ভালো করেন আপনার সাথেও কেউ ভালোই করবে। কারণ এই আশাটাই আপনার মধ্যে সব থেকে বেশি হতাশার সৃষ্টি করবে। কারণ এখনের যুগে আশাই সব থেকে বেশি হতাশার কারণ হয়। আপনি শুধুমাত্র নিজের পথে চলুন, নিজেকে বিশ্বাস করুন এবং নিজেকে ভালো রাখার জন্য যে যতটুকু করা দরকার ততটুকুই করুন। এত আশা ভরসা কারোর উপরে রাখবেন না। তাহলে দেখবেন একদিন আপনি সুখীভাবে নিজের জীবনটা পার করতে পারছেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারছেন। তাই কেউ আপনার সাথে ভালো করবে, তারপরে আপনি তার সাথে ভালো করবেন, এই চিন্তাটা আজই বাদ দিয়ে দিন।